আমাদের দেশে নতুন সবজির চাষ হয়েছে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে লাউ গাছের নতুন চারা, নতুন সবজির চাষ হয়েছে। আরও অনেক কিছু চাষ হয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইদিকে ভেন্ডির চাষ হয়েছে। এদিকে ভেন্ডি ধরতে ধরবে, ভেন্ডির ফুল এসেছে। ভেন্ডি দুই একের মধ্যে হয়তো ধরবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে ভেন্ডির ফুল এসেছে। একেবারে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, ফুল এসেছে, ভেন্ডি হয়তো দু একের মধ্যে ধরবে। আরও অনেক কিছুই আছে আমাদের এখানে নতুন সবজি। নতুন সবজি বলতে এখানে এই যে বেগুনের চাষ করা হয়েছে, বেগুন বেগুন উঠাচ্ছে, নতুন বেগুন উঠাচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ওই যে আরেকটা নতুন গাছ, তো তাই একটু ফাঁকা ফাঁকা বেগুন। তো বন্ধুরা, আপনাদের দেশে সবজির চাষ কীরকম হয়েছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে দেখেন কপির চারা, কপির থাইল, আমাদের একদিকে থাইল বলে, কপির নতুন চারা কপি লাগানো হবে। তো বন্ধুরা, আপনাদের দেশে কি কি সবজির চাষ করা হয়, কি ধরনের সবজি আপনারা খেতে ভালোবাসেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও নতুন নতুন video আপলোড করার জন্য, এরকম সবজির নতুন video আপলোড করব আপনাকে দেখানোর জন্য। এই দেখেন, এই যে এদিকে কপি লাগানো হয়েছে। এই যে দেখেন, অনেক কপি লাগানো হয়েছে। কপি, ফুলকপি এটাকে বলে। এই ফুলকপি আমরা পেতে আরও কমপক্ষে ষাট দিন সময় লাগবে। ষাট দিন পরে হয়তো আমরা এই খেতে পারবো, এরকম উপযোগী হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই খেতে খামারে কাজ করে থাকেন, আমরাও খেতে খামারে কাজ করে থাকি। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করা হয়। আপনাদের দেশে কি কি ধরনের কোন কোন সবজি উৎপাদন করা হয় সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের দেশে এই দেখেন, এদিকে নতুন আরও অনেক বেগুন ধরেছে, নতুন গাছ, নতুন বেগুন। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে এই যে এই যে তো সেই সম্পর্কে কিছু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, যাতে আমরা আপনাদেরকে সেই সবজির চাষের কিছু নিয়ম আপনাদেরকে হয়তো কমেন্টের মাধ্যমে জানাতে পারবো, যদি আপনারা কমেন্ট করেন। আর যদি কমেন্ট না করেন তাহলে তো <clears throat> জানানো সম্ভব না। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে একটা লাইক, একটা কমেন্ট আর পারলে শেয়ার করে দেবেন। এই দেখেন আমি এখানে কপির নতুন নতুন চারা, কত চারা দেখেন, কত নতুন চারা, এই যে নতুন চারা উঠেছে। এরা হয়তো এই দুই চারের ভিতরে কপিগুলো লাগাবে। তো বন্ধুরা, আমরা হয়তো সাম্প্রতিক সময়ে বৃষ্টির কারণে আমাদের দেশে এই সবজি চাষের অনেক ক্ষতি হয়ে গেছে, কারণ এই চারাগুলো আরও আগে লাগানো যেত, কিন্তু বৃষ্টির কারণে সেগুলো লাগাতে পারিনি। তো বন্ধুরা, চেষ্টা করব যত দ্রুত সম্ভব এই চারাগুলো লাগাতে। তো কপি যখন বড় হবে, ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়, সেই video আমরা আপনাদেরকে দেখাবো পরবর্তীতে যখন কপি আসে, কারণ কিছু সময় লাগবে। তো আপনারা যদি কপি দেখতে চান একটা অবশ্যই আমাদের পেজটাকে ভিজিট করে রাখবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখানোর জন্য। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন আর একটা কমেন্ট করে একটা শেয়ার করে যাতে এই ভিডিওগুলো সকলের কাছে পৌঁছায়, সেই সেই সুবাদে একটা শেয়ার করে দিয়ে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।